ফার্স্টে একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, তারপর গ্যাসটা অন করার আগে একটু জল নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর গ্যাসটা অন করে নিলাম। তো গ্যাসটা অন করার পরই বোলটা অ্যান্ড জলটা চাপিয়ে দিলাম গ্যাসের ওপরে। এরপর একটু ফুটে যাওয়ার জন্য রাখলাম। এরপরে এখানে আমি চা পাতা ইউজ করেছি। এখানে চা পাতাটা মানে কালার, চুলের যে ব্ল্যাক কালারটা আসবে সেজন্য। তো এখানে চা পাতাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর মানে ফুটিয়ে ফুটিয়ে একটা লিকার তৈরি করব, ব্ল্যাক হয়ে যাবে একদম লিকারটা। অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে একদম ব্ল্যাক করে নেব। তো এর মধ্যে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে একটু বেশি ভালো হয়। তো মাঝে মাঝে নাড়িয়ে অনেকক্ষণ ধরে রেখে দিলাম গ্যাসের মধ্যে। তোমরা যখন হেনা করবে, প্যাকটা বানাবে, তখন তোমরাও কিছুক্ষণ বেশিক্ষণ রাখবে, কালারটা খুব ভালো আসবে। এটা যাতে যাদের কালার না চাও তো এমনি তোমরা নর্মাল ওয়াটার দিয়েও করতে পারো। তো আমি একদম ভালোভাবে করে নেওয়ার পর গ্যাসের গ্যাসটা অফ করে নেব। তো একটু খানিকক্ষণ হয়ে যাক, তারপর গ্যাসটা অফ করে নেব। তো দেখো একদম কালো কালারটা চলে এসেছে, আস্তে আস্তে অনেকটা কালো হয়ে গেছে লিকারটা। তোমাদের সাথে মানে তোমরা দেখতে পাচ্ছ একদম ব্ল্যাক হয়ে গেছে। তো এরপর আমি একটু এবার নামিয়ে নেব, এটা হয়ে গেছে। গ্যাসটা এবার অফ করে দেবো। দেখো এখানে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর এটা আরেকটা স্টিলের বোলের মধ্যে নামিয়ে নেব। তো এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে চা পাতাগুলো না থাকে। চা পাতাগুলো দিলে হবে না, তো সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব ভালোভাবে যাতে কোনো চা পাতা না যায়। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়ার পর এখানে আমি হেনা পাউডারটা নিয়ে নেব। তো এখানে একটা গোটা প্যাকেট আমার তেইশ টাকা নিয়েছে, সেটার অর্ধেক আমি দেবো। তো তোমরা এটা মাসে দুবার ইউজ করতে পারো, মানে একটা পাতা কিনলে তোমরা দুবার ইউজ করা হবে। তো আমি দেখো এখানে অর্ধেক দিয়ে দিয়েছি। তো ভালোভাবে একটু দিয়ে প্রথমে নাড়িয়ে নিলাম। তো দেখলাম না একটু বেশি হয়ে গেছে পাতলাটা, তো তারপর আবার একটু দিয়ে পরে নাড়িয়ে নিলাম। তো এরপর আমি এখানে ইউজ করে নেব একটু কফি, কারণ কফিটা ইউজ করলেও ভালো চুলের কালার আসবে আর চুলের পক্ষে খুবই ভালো কফিটা, তোমরা চাইলে ইউজ করে নিতে পারো। তো ভালোভাবে হেনাটা মানে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো একটু ডাব ডাব হয়ে না থাকে, খুব মানে অসুবিধা হবে চুলে লাগাতে আর ভালো হবে না, সেজন্য একটু ভালোভাবে গুলিয়ে নিলাম। তো এখানে আমি যেগুলো ইউজ করছি তোমরা চাইলে আলাদা কিছু অ্যাড করতে পারো, আমি বেশি কিছু অ্যাড করি না যাতে হেনার গুণটাই চলে যাবে। তো যেগুলো খুবই দরকার সেগুলোই শুধু ইউজ করেছি। তো ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো আমি।
কফিটা একটু মানে পরিমাণ মতো দিলাম।
যাতে চুলে একটু কালার আসে।
কফি। তো দেখো কফিটা এখানে দিয়ে দিচ্ছি।
তো দেখো এখানে দিয়ে দিলাম। তো তারপর ভালোভাবে আবার একটু হেনাটা গুলিয়ে নেব। তো হেনাটা গুলানোর পর এখানে আমি আবার একটা ডিম ইউজ করেছি, তোমরা ডিমটা চাইলেও দিতে পারো। ডিমটা খুবই প্রোটিন ডিমে, তো ডিমটা আমাদের চুলের পক্ষে খুবই ভালো, সেটা আমাদের চুলকে গ্রোথ করতে এবং সিল্ক করতে ব্যবহার হয়। তো দেখো এখানে আমি একটা গোটা ডিম দিয়ে দিলাম। তো সেই ডিমটা দেওয়ার পর পরিমাণটা আরও অনেকটা বেড়ে গেছে। তো আমি যখন চুলে লাগাচ্ছিলাম আমারও একটু বেড়ে গেছিলো অনেকটা, অতটা লাগেনি আমার মাথার জন্য, আমার চুলটা অতটাও বড় না, তো আমার অতটাও লাগেনি। তো আমি এর আগে বেশি হেনা ইউজ করিনি, এক দুবার ইউজ করেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই তো চুল লম্বা হওয়ার পর শেয়ার করে, তো আমি আমি যখন মানে ইউজ করছি সেই রিভিউটা আমি তোমাদের সাথে আগে আমি শেয়ার করে দিচ্ছি, যাতে কোনো রকম প্রবলেম না হয়। তো দেখো ভালোভাবে ডিমটা দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে এটা গুলিয়ে নিতে হবে। আর আমি ভাবছিলাম হয়তো ডিমের গন্ধটা, মানে ডিমের যে স্মেলটা থাকে সেটা হয়তো আসবে, বাট হেনাটা যখন আমি একদিন গোটা, মানে আমি এটা রাতে করেছি তো পুরো একটা দিন আমি রেখেছি। এরপর আমি এখানে অ্যালোভেরা দিয়েছি, কিন্তু অ্যালোভেরা ভিডিওটা আমার করা হয়নি। তো সারা রাত এটা আমি রেখে দিয়েছিলাম সন্ধে করে। তারপর পরের দিনে দুপুরে বা মানে দুপুর না, ঠিক ওই সাড়ে এগারোটা এগারোটার সময় আমি নিয়েছিলাম। তো তারপর আমি মোটামুটি দেড় ঘন্টা মতো মাথায় রেখেছিলাম শুকাবার জন্য। তো শুকিয়ে গেলে তারপর আমি শ্যাম্পু ইউজ করেছি। তো দেখো এখানে আমি ছাদে থেকে অ্যালোভেরা পাতা একদম সঙ্গে সঙ্গে গিয়ে তুলে নিলাম একটু।
এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
চলো এবার দেখা হচ্ছে পরের দিনে।
The next day.
তো দেখো আমি একদম মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি ভালোভাবে। তো এটা আমার মা লাগিয়ে দিয়েছে, তো তখন ভিডিওটা পসিবল হয়নি করা। তো দেখো একদম ভালোভাবেই লাগিয়ে নিয়েছিলাম মাথার মধ্যে, ভাবছিলাম কেমন রেজাল্ট হয়। তো চলো দেখো, তো তোমরাই ফিল করতে পারছো রেজাল্টটা, আমার চুলটা কতটা সুন্দর হয়েছে। চুলটা একদিন লাগালে তো আর বড় হবে না, তো খুব সুন্দর দেখো সিল্ক হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।